আসসালামু আলাইকুম। quran-হাদীসের জ্ঞান তথা ইসলামের যে কোনো বিষয়ের জ্ঞান শুধুমাত্র মুসলমানদের কাছ থেকেই নিতে হবে। এটাই ইসলামের মৌলিক নীতি। জ্ঞান আহরণ ফরজ, কিন্তু ধর্মীয় জ্ঞান শুধুমাত্র ধার্মিক ব্যক্তির কাছ থেকেই নিতে হবে, অন্য কারো কাছ থেকে এই জ্ঞান আহরণ করা যাবে না। যদি এই জ্ঞান অন্য কারো কাছ থেকে আহরণ করা হয় তাহলে বিভ্রান্ত হওয়ার সম্ভাবনা থাকবে। বিশেষ করে অমুসলিমদের কাছ থেকে যদি আপনি কোনো জ্ঞান আহরণ করতে যান, বিশেষ করে ইসলামের জ্ঞান, তাহলে তারা আপনাকে পথভ্রষ্ট করে দেবে। মিডিয়া জগতে তারা অত্যন্ত প্রবল। মিডিয়া জগতে তাদের অজস্র বই আছে ইসলামের উপরে, যেগুলো ইসলাম থেকে মানুষকে খারিজ করে দেওয়ার কলা কৌশলে ভর্তি। কোরআনের প্রতিটি আয়াত বিকৃত করার জন্য বিশেষ করে খ্রিস্টান সম্প্রদায় স্পেশালি প্রশিক্ষিত হয়ে থাকে। তাদেরকে প্রশিক্ষণ দেওয়া হয়, তাদের চার্চগুলোতে প্রশিক্ষণ দেওয়া হয় কি করে কোরআনের আয়াত কিংবা hadith বিকৃত করা যাবে। একটি শব্দ পাল্টে দিলেই পুরা বিষয়ের অর্থ পাল্টে যাবে। এই ব্যবস্থাটা তারা করেছে। এবং মিডিয়া জগতে যেহেতু তারা প্রবল, প্রকাশনা জগতে যেহেতু তারা প্রবল, তারা পুস্তক প্রকাশ করে, ইসলামের পুস্তক, quran প্রকাশ করে, hadith প্রকাশ করে, কোরআনের ভাষ্য, হাদিসের ভাষ্য, তাফসির ইত্যাদি তারা প্রকাশ করে। প্রকাশ করে মানুষের মাঝে বিতরণ করে, যেগুলো পড়লে মানুষ বিভ্রান্ত হবে। এবং মিলিয়ে দেখতে গেলে দেখা যাবে যে আমরা যে সমস্ত বিষয় ইসলামিক সোর্স থেকে পাচ্ছি, যেমন মনে করুন সৌদি আরবের হারামাইন ফাউন্ডেশন, সেখান থেকে যে hadith কিংবা quran প্রকাশিত হয়, কিংবা আমাদের ইসলামিক ফাউন্ডেশন সেখান থেকে যে quran কিংবা hadith প্রকাশিত হয়, এই quran বা হাদিসের সাথে আপনি অমুসলিমদের প্রকাশিত quran বা hadith মিলিয়ে দেখতে গেলেই দেখবেন যে আকাশ পাতাল ব্যবধান। তারা এমন সব কথাবার্তা লিখে রেখেছে যাতে সহজেই ইসলামের নিন্দা করা যায়, ইসলামকে মিথ্যা প্রতীয়মান করা যায়, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিন্দা করা যায়, এই জাতীয় বিষয়াদিতে ভর্তি সেগুলো। এখন এগুলো পড়ে, এগুলো দেখে অনেকেই বিভ্রান্ত হচ্ছে, অনেকেই ঈমান হারাচ্ছে। এবং ওই বইগুলো থেকে, খ্রিস্টানদের প্রকাশিত বইগুলো থেকে রেফারেন্স দিয়ে আমাদেরকে চ্যালেঞ্জ করে থাকে প্রায়।
আমরা এই চ্যালেঞ্জের সম্মুখীন প্রায়ই হচ্ছি এবং যখন আমরা মিলিয়ে দেখি যে তার hadith নম্বর এবং আমার hadith নম্বর মিলছে না, তার hadith এর বিষয়বস্তু এবং আমার hadith এর বিষয়বস্তু মিলছে না, তার quran এর আয়াত এবং আমার quran এর আয়াত মিলছে না, পরিপূর্ণরূপে আলাদা এবং এমন ভাবে যে ওইটা মানতে গেলে আর মুসলমান থাকার কোনো প্রয়োজনই থাকে না। সেজন্য আপনাদেরকে সতর্ক থাকতে হবে। ইসলামের এই মৌলিক নীতিটা অবশ্যই অবলম্বন করতে হবে যদি দ্বীনের ভিতরে আপনি থাকতে চান। সেটা হলো অমুসলিমদের কাছ থেকে কোনো জ্ঞান আহরণ করা যাবে না। আমি কোনো জ্ঞান বলতে ইসলামের জ্ঞান বোঝাচ্ছি। এখন আপনি কোনো টেকনিক্যাল জ্ঞান কিংবা জাগতিক বিষয়ের জ্ঞান, সেটা যে কোনো সোর্স থেকে আপনি নিতে পারেন, আপনার কাজ হলেই হবে। জাগতিক বিষয় আর ধর্মীয় বিষয় এক নয়, এটা আলাদা, এটা মনে রাখতে হবে। সেটা মনে রেখে আপনারা অমুসলিম সোর্স থেকে জ্ঞান আহরণ বন্ধ করুন। আপনারা ইসলামের ইতিহাস মনে রাখুন, যে জাতি মুসলমানদের বিরুদ্ধে বিশটিরও অধিক ক্রুসেড করেছে, মুসলমানদের রক্তে জেরুজালেম ভাসিয়ে দিয়েছে, muslim শিশুদের মগজের দেয়াল রঞ্জিত করেছে, muslim নারীদেরকে পাইকারি হারে ধর্ষণ করেছে, মুসলমানদের মাংস যারা পাক করে খেয়েছে, সেই জাতির কাছ থেকে আপনি আজ যদি quran এবং hadith এর জ্ঞান আহরণ করেন তাহলে সেটা ভুল হবে, নিজের পায়ে নিজের কুড়াল মারা হবে, আত্মঘাতী হবে বিষয়টি। মুসলমানদের কোনো বন্ধু নেই ধর্মীয় ব্যাপারে, জাগতিক ব্যাপারে অনেক বন্ধু পাওয়া যাবে, সেটা ভিন্ন কথা, কিন্তু ধর্মীয় ব্যাপারে মুসলমানদের কোনো বন্ধু নেই, এ কথাটা মনে রাখতে হবে এবং সেটা বুঝে শুধুমাত্র muslim সোর্স থেকেই জ্ঞান আহরণ করতে হবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখনকার মতো শেষ করছি।